Hello guys, good afternoon. তো আমি রেডি হয়ে গেছি, যাব একখানে পুজো দিতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি করছি। তো খুবই শর্ট টাইম আমার, এখন বাজে বিকেল 5টা। যেহেতু পুজোটা সন্ধেবেলা হয় তো আমরা সন্ধেবেলায় বেরিয়েছি। পুজো দিয়ে আমার চলে যেতে হবে ডিউটিতে, কারণ আজকে আমার নাইট শিফট রয়েছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো আজকে আমি পরেছি একটা চিকনকারি কুর্তি, লাইট পার্পল কালারের। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর আমার পেছনে আমার জামার ম্যাচিংয়ে একটা ফুল রয়েছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। এই ফুলটার নাম কি? কি নাম?
জারুল।
হ্যাঁ, জারুল ফুল।
জারুল ফুল।
উফ, আমাদের পথের সাথে কি সুন্দর লাগছে। তো চলো, আমাদের সাওয়ারি রেডি হয়ে গেছে, এবার আমরা
আচ্ছা, তোমরা শনি পুজোর সিন্নি প্রসাদ খেতে কে কে ভালোবাসো? আমার কিন্তু শনি পুজোর সিন্নি প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। দেখো নিমেষের মধ্যে কিন্তু এগুলো সব শেষ হয়ে যাবে। তারপর আমরা পৌঁছে গেলাম বাবা লিঙ্গরাজের মন্দিরে। আর এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এখানে রয়েছে 11 ফিট উচ্চতার শিবলিঙ্গ। এছাড়াও রয়েছে 1001টি ছোট ছোট শিবলিঙ্গ। তো এতগুলো শিবলিঙ্গ দেখে আমরা পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম এগুলো কেন তৈরি করা হয়েছে। তো উনি বললেন বেনারস থেকে পুরোহিত মশাই এসে 1008টি দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠা করে গেছেন। এগুলোর চুরির মতলব করলে নাকি প্রাণহানির আশঙ্কা রয়েছে। তো এই বড় মন্দির ছাড়া রয়েছে এখানে ছোট ছোট অনেকগুলো মন্দির। আর এই মন্দিরের ঠিকানা হলো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। তো আলিপুরদুয়ার চলে এসে তোমাদের চলে যেতে হবে আলিপুরদুয়ার জংশনে। ওখান থেকে ডান সাইডে তোমরা পেয়ে যাবে রাস্তাটি, জংশনের ঠিক অপোজিটে। তো সোজা চলে গেলে তোমরা পেয়ে যাবে এই মন্দিরটি। এই মন্দিরটির নাম হলো বাবা লিঙ্গরাজের মন্দির। তো কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাও। আর এরকম টাইপের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করে দিও। তবে এই মন্দিরের লাইটিং সম্বন্ধে কিচ্ছু বলার নেই, এত সুন্দর করে সাজানো গোছানো এই মন্দিরটি দেখেই ভীষণ ভালো লেগে যায়। আর এই মন্দিরে কিন্তু রয়েছে অনেক জাগ্রত জাগ্রত কচ্ছপের আনাগোনা। তো thank you, আবার চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে।